তো বন্ধুরা ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে তারপরে এই যে কাজে লেগে পড়েছি, যেটা প্রতিদিনের কাজ। তো ফ্রেশ হয়ে আমি বিছানা তুলতে চলে এসেছি। বিছানা তোলা আমার হয়ে গেছে। তারপরে দেখো বিছানা ভালো করে গুছিয়ে নিয়ে ঘর ঝাড় দিতে চলে এসেছি। ঘর ঝাড় দিয়ে তারপরে তো দেখো বন্ধুরা আমি সোয়াবিন আর আলু এই যে সিদ্ধ করে নিয়েছি, মানে গরম জলে আর কি ভাপ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। আর এই যে মশলা হয়ে গেছে, এতে টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, আদা আছে, জিরে আছে। নিরামিষ করবো আজকে, শনিবার তো নিরামিষ খাই। এই যে আর ওই যে কড়াই বসে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই, ভাতও বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা তখন তো কাজ শেষ করে গ্যাস মুছে বাসন ধুয়ে গ্যাস পরিষ্কার করে শনিবারে সমস্ত করে আমি স্নান করতে চলে গেছি। তো স্নান করে এসে আমি রান্না চাপিয়ে দিয়েছি। তো সব তো রেডি করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। তারপর তো একটা নিরামিষ হবে তো, তো কড়াইতে তেল, তারপর শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। সয়াবিন আলু তো সিদ্ধ করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিয়েছি। তারপরে দেখো আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আলু আমি তুলি না ভেজে, এর ভেতরে মশলা দিয়ে আলু সমেত কষিয়ে নিই, তাহলে আলুটাও সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, তো মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখো আর একটু নুন হলুদও দিয়ে নিয়েছি। তো দেখো আমার কষানো হয়ে গেছে, আলু দিয়ে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। আর এবারে সোয়াবিনটা ঢেলে দেবো আমি। তো চলো এই যে সোয়াবিনটা ঢেলে দেবো, সোয়াবিনটা ঢেলে দিলাম। এবার দেখো সোয়াবিন দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। আর একটু তলায় লেগে লেগে গেছে তো একটু জল দেবো, হালকা জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর সোয়াবিন তেল দিয়েছি কতটা, তাও দেখো লেগে যাচ্ছে, হ্যাঁ একটু লেগে লেগেই যায়। তো দেখো এবার হয়ে গেছে প্রায়। সোয়াবিন দিয়েও অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তো কষিয়ে নিয়েছি, এবার জল ঢেলে দেবো আমি। আর গরম, আমি তরকারিতে গরম জল দিই, কিন্তু আজকে গরম জল দেওয়া হয়নি, কারণ পাশে আমি ওই ভাত বসিয়েছি, তো ওই জন্য আর ভাত নামিয়ে আবার গরম জল করবো, ওই জন্য আর এমনি ঠান্ডা জলেই দিয়ে দিয়েছি। তো নিরামিষ তরকারিটা ভালো হয়েছিল, খারাপ হয়নি, বেশ স্বাদ হয়েছিল। তো দেখো আমার প্রায় হয়ে গেছে, এইটুকু ঝোল রাখছি, তো পরে দেখবা তোমাদের দেখাবো, টেনে নেবে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, শনিবার এখন 10:45 মতো বাজে, কারণ ছেলে স্কুলে গেল একটু আগেই। ছেলে পড়তে গেছিলো সকালে, সকালে পড়ে আসলো, পড়ে স্কুলে যাবে, ওই জন্য আমি সকালে রান্না কাজ, সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে গ্যাস মুছে, শনিবার যেহেতু সার্ফ টার্ফ দিয়ে গ্যাস মুছে স্নান করে আমি রান্না চাপিয়ে দিয়েছি। তো রান্না হয়ে গেছে আমার, সকালে রান্না করেছি আর একবারই করে নিয়েছি, দুপুরের জন্য করে নিয়েছি। তো আমার রান্নাও কমপ্লিট এখন মানে 10টা 10-15-র মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আমার রান্না হয়ে গেছে। আর রান্না করেছি তোমাদের পরে দেখিয়ে দেবো কী কী রান্না করেছি। আর আমার জোরে কথা বলতে হচ্ছে, কারণ এখানে পুজোর জন্য পাশেই পুজো হচ্ছে তো, মানে এই 6টা 7টা দোকান পরে আর কি, এরকম পুজো হচ্ছে। তো ওখানে মাইক এসে ওই যে অ্যানাউন্সমেন্ট দেয় না, ওই জন্য সেই মাইক চলছে সকাল থেকে, ওই জন্য তোমরা হয়তো শুনতে পাচ্ছ মাইকের আওয়াজ। তো ভিডিওটা শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এটা হচ্ছে সোয়াবিন আলু দিয়ে তরকারি করেছি, নিরামিষ আজকে। সয়াবিন আলু দিয়ে আদা জিরে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করেছি। আর এই যে ডাল, মুগ ডাল করেছি, ওই আধখানা টমেটো দিয়ে দিয়েছি এর ভেতরে, এই যে। আর এই যে পাঁপড় ভেজে নিলাম এখন, এই যে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি তো আর কি এই বসে আছি। সন্ধ্যার পর একটু বাজারে গেছিলাম, বাজারে কয়েকটা জিনিস কেনাকাটা ছিল, গেছিলাম। তো ওখান থেকে চলে আসলাম। তারপরে একটু ছেলে কফি করেছিল, কফি খেয়েছো, আজকে একটু কফি করলো। আমি এমনি লিকার চা খাই, তো একটু করলো, আমিও খেলাম। তারপরে একটু বসেছিলাম, টুকটাক একটু কাজ বাজ ছিল, বসেছিলাম। তারপরে রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে দুপুরে যা রান্না করেছি ওটাই বেশিরভাগ তাই হয় আমাদের। দুপুরে যা রান্না করি তাই খাই, তরকারিটা তো থাকেই, মাঝে মধ্যে রুটি করি। বেশিরভাগ রুটি করতাম, এখন রুটি করাই হচ্ছে না গরমের জন্য, ভালো লাগছে না রুটি করতে ওই জন্য। আর আমার এই নিচে ওখানে তো দু জায়গায় যে, ওই জন্য আরও বেশি ঝামেলা। তো যাই হোক, চলো আমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে এই পর্যন্ত, ভিডিওটা হয়তো ছোটো আবার। তো যাই হোক বন্ধুরা, রাত হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে, তোমাদের তো বললামই। তো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.